মাননীয় মুখ্য ডাকঘর প্রবন্ধক, কলকাতা 700001। বিষয়: এলাকায় ডাকঘর স্থাপন। মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমরা ড্যাশ জেলার ড্যাশ পৌরসভার অন্তর্গত ড্যাশ এলাকার বাসিন্দা। প্রায় 2000 জনসংখ্যা নিয়ে গড়ে ওঠা এই গ্রামের ও সংলগ্ন এলাকার বহু সংখ্যক মানুষ ডাক পরিষেবার সুবিধা থেকে বঞ্চিত। নিকটবর্তী যে পোস্ট অফিস তা গ্রাম থেকে প্রায় 8 কিমি দূরে অবস্থিত এবং যার যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল। এছাড়া এখানকার বসবাসকারী মানুষ দারিদ্র্যসীমার নিচে অবস্থিত হওয়ার জন্য স্বল্প সঞ্চয়ের সুযোগ থেকেও বঞ্চিত। অতএব মহাশয়ের নিকট সকলের অনুরোধ যে অনুগ্রহ করিয়া যদি এলাকায় একটি ডাকঘর স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন, তাহলে এলাকার মানুষের প্রত্যাশা পূরণ হয়। তারিখ, ধন্যবাদান্তে ড্যাশ এলাকার বাসিন্দাগণ স্বাক্ষর।